টেলিগ্রামে দুর্দান্ত কিছু ফিচার যা আজও আপনার কাছে অজানা, যা হোয়াটসঅ্যাপ পর্যন্ত নেই। telegram একটি মেসেজিং অ্যাপ হলেও এখানে মেসেজ দেওয়া বা নেওয়া ছাড়াও আরও অনেক কিছু করা সম্ভব। telegram অ্যাপের একান্তই নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, এগুলো টেলিগ্রামকে অন্যান্য মেসেজিং অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ থেকে আলাদা করে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা telegram অ্যাপের কিছু দারুণ ফিচার যেগুলো আপনাদের এই অ্যাপ ব্যবহার করতে উদ্বুদ্ধ করতে পারে সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তীতে সব ধরনের tips and tricks video notification পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নীরব মেসেজ পাঠানো। আপনি যখন টেলিগ্রামে কাউকে মেসেজ পাঠাবেন তখন সেই ব্যক্তি কাজ করছে নাকি পড়াশোনা করছে নাকি ঘুমিয়ে আছে এবং আপনি মেসেজ দিলে সে বিরক্ত হবে কি না সেটা নিয়ে আপনারা চিন্তাই করতে হবে না, কেননা এই অ্যাপে রয়েছে নীরবে মেসেজ পাঠানোর একটি গোপন ফিচার। এই ফিচারের মাধ্যমে আপনি যদি কোনো মেসেজ পাঠান তাহলে ওই ব্যক্তির ফোন সাইলেন্ট অবস্থায় থাকুক বা না থাকুক, মেসেজ গেলে তার ফোনে কোনো ভাইব্রেট কিংবা রিং হবে না। অর্থাৎ আপনার ফোন থেকে আপনি আপনার বন্ধু বা যাকেই মেসেজ পাঠাবেন তার নোটিফিকেশনের রিংটোন বাজবে কি বাজবে না সেটা আপনি আপনার মোবাইল থেকেই কন্ট্রোল করতে পারবেন। সো নীরব মেসেজ পাঠানোর জন্য আপনি যেই মেসেজ পাঠাতে চান সেটি টাইপ করে নিন, দেন সেন্ড বাটনে ক্লিক করে ধরে রাখুন বা হোল্ড করে রাখুন। এবার এখান থেকে সেন্ড উইদাউট সাউন্ড অপশানে ক্লিক করলেই আপনি যাকে মেসেজ পাঠিয়েছেন তার কাছে মেসেজ যাওয়ার কোনো রিংটোন বাজবে না, নিঃশব্দে তার কাছে আপনার মেসেজ চলে যাবে। সো কাউকে বিরক্ত না করে এইভাবে আপনি নীরবে যে কাউকে মেসেজ পাঠাতে পারবেন। সো আমার কাছে এই ফিচারটি দুর্দান্ত মনে হয়েছে, আপনার কাছে কেমন মনে হয়েছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। Number 2, schedule message. আপনি যদি কোনো একটি মেসেজ কিছু সময় পরে পাঠাতে চান তবে মেসেজ পাঠানো ভুলে যেতে পারেন এই শঙ্কা রয়েছে, তাহলে আপনি টেলিগ্রামে কোনো একটি মেসেজ শিডিউল করতে পারেন, মানে আপনার মেসেজ কখন কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে পৌঁছবে সেটার টাইম আপনি সেট করে দিতে পারবেন। সো এটি করার জন্য প্রথমে কোনো একটি মেসেজ টাইপ করুন, দেন সেন্ড বাটনে ট্যাপ করে ধরে রাখুন বা হোল্ড করে রাখুন। এবার এখান থেকে শিডিউল মেসেজে ক্লিক করুন, দেন এবার এখান থেকে আপনি যে দিনের যে সময়ে মেসেজ পাঠাতে চান সেটি নির্বাচন করবেন এবং সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মেসেজ শিডিউলে চলে যাবে এবং সঠিক সময়ে আপনার মেসেজ সঠিক ব্যক্তির কাছে সেন্ড হয়ে যাবে। এই ফিচারের মাধ্যমে আপনি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ কিংবা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের উইশ যেমন জন্মদিন কিংবা বিবাহবার্ষিকী ইত্যাদির ক্ষেত্রে সঠিক সময়ে মেসেজ পাঠাতে পারবেন। এতে করে সঠিক সময়ে মেসেজ পাঠাতে ভুলে গেলেও আপনার মেসেজ সঠিক সময়ে আপনার গন্তব্যে পৌঁছে যাবে। নাম্বার 3, মেসেজ অনুবাদ করা। টেলিগ্রামের মধ্যে একটি বিল্ট ইন ট্রান্সলেট টুল রয়েছে, আপনি এই অ্যাপের মাধ্যমে যে কোনো মেসেজ অনুবাদ করে নিতে পারবেন। সো এই অনুবাদ চালু করার জন্য প্রথমে বাঁদিকে ওপরে কোনা 3 লাইন মেনু অপশানে ক্লিক করবেন, দেন সেটিংসে ক্লিক করবেন।
তারপর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। দেন এখানে পেয়ে যাবেন ল্যাঙ্গুয়েজ নামের একটি অপশান। এই ল্যাঙ্গুয়েজ অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে শো ট্রান্সলেট বাটনে ক্লিক করলেই আপনার এখানে কাজ শেষ। এবার আপনি একে অপরের সাথে চ্যাটের পাশাপাশি গ্রুপ চ্যাটেরও মেসেজ অনুবাদ করতে পারবেন যে কোনো ভাষা থেকে যে কোনো ভাষায়। তবে আপনি চাইলে সম্পূর্ণ কথোপকথনই বা সম্পূর্ণ চ্যাট অন্য ভাষায় অনুবাদ করতে পারবেন, তবে এর জন্য আপনার telegram প্রিমিয়ামের প্রয়োজন হবে। সো আমরা সেদিকে যাচ্ছি না। সো এবার যে কোনো মেসেজ ট্রান্সলেট করার জন্য সেই মেসেজের উপর একবার ক্লিক করবেন, দেন ট্রান্সলেট অপশানে ক্লিক করবেন। এরপর অটোমেটিক যে কোনো ভাষা ইংরেজিতে অনুবাদ হয়ে যাবে। সো আপনি চাইলে এখান থেকে আরও অন্যান্য ভাষায় ট্রান্সলেট করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি যে কোনো ভাষা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তা মনে রাখবেন, এখানে ইংরেজি ভাষা ট্রান্সলেট করা যাবে না, মানে ইংরেজি ভাষা অন্য কোনো ভাষায় অনুবাদ করা যাবে না। অন্য কোনো ভাষাকে ইংরেজিতে অনুবাদ করতে পারবেন, কিন্তু ইংরেজি ভাষা অন্য কোনো ভাষায় অনুবাদ করতে পারবেন না। নাম্বার 4, ছবি পাঠানোর পরে সেটি এডিট কিংবা পরিবর্তন করা। আপনার কি কখনও কোনো ছবি পাঠিয়ে মনে হয়েছে আপনি ভুল ছবি পাঠিয়েছেন? telegram ব্যবহার করার ক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যার ব্যাপারে কোনো ধরনের চিন্তা করতে হবে না, কেননা টেলিগ্রামের মাধ্যমে আপনি কোনো ছবি পাঠানোর পরেও সেটিকে আবার এডিট কিংবা চাইলে সেটি পরিবর্তনও করতে পারবেন। টেলিগ্রামের ছবি এডিট করার ফিচার অন্য কোনো ডেডিকেটেড ছবি এডিট করার সফটওয়্যারের মতো না হলেও এটি বেশ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আপনি চাইলে আপনার ছবি বিভিন্ন উপায়ে অ্যাডজাস্ট করতে পারবেন, যেমন ক্রপ করার মাধ্যমে, শার্পনেস অ্যাডজাস্ট করা, কন্ট্রাস্ট এবং স্যাচুরেশন অ্যাডজাস্ট করা, ছায়া কিংবা হাইলাইট অ্যাপ্লাই করা, স্টিকার এবং লেখা সহ আরও অনেক কিছু আপনি এর মাধ্যমে করতে পারবেন। android এর telegram অ্যাপে কোনো একটি ছবি এডিট কিংবা পরিবর্তন করতে চাইলে প্রথমে সেই ছবির ওপরে ক্লিক করে ধরে রাখবেন বা হোল্ড করে রাখবেন। এবার ওপরে বারে আসা পেন্সিল বাটনে ক্লিক করবেন। দেন এবার আপনি যেটা করতে চাইছেন সেটা সিলেক্ট করে নেবেন। এডিট করতে চাইলে এডিট this photo, আর ছবিটি পরিবর্তন করতে চাইলে রিপ্লেস ফটোতে ক্লিক করবেন। সো এইভাবে আপনার সেন্ড করা ছবি এডিট কিংবা সম্পূর্ণ ছবিটাকে পরিবর্তন করতে পারবেন। নাম্বার 5, ভিডিও এডিট করা। টেলিগ্রামের ভিডিও এডিটিং ফিচারের মাধ্যমে আপনি খুব সহজে আপনার বেসিক ভিডিও এডিটিং স্কিল ব্যবহার করতে পারবেন। কোনো একটি ভিডিও এডিট করার জন্য প্রথমে এটিকে সেন্ড করার জন্য নির্বাচন করে নেবেন। এবার নিচে থাকা টুলসগুলো ব্যবহার করে ভিডিও এডিট করতে পারবেন। এই এডিটরের মধ্যে বেশ দারুণ কিছু এডিটিং টুল রয়েছে। আপনি এর মাধ্যমে কোনো ভিডিওকে ক্রপ কিংবা ফ্লিপ করার পাশাপাশি ভিডিওর উজ্জ্বলতা বা উষ্ণতা সামঞ্জস্য করতে পারেন, কিছু রং সংশোধন করতে পারেন, এমনকি আপনার ভিডিওর গুণগত মান পরিবর্তন করতে পারবেন, যা কোনো মেসেজিং অ্যাপের জন্য যথেষ্ট হিসেবে বিবেচিত হয়। ভিডিও এডিটিং এবং প্রতিস্থাপন শুধুমাত্র আপনি যে ভিডিওগুলি পাঠাতে চান তার মধ্যে সীমাবদ্ধ নেই। আপনি চাইলে ইতিমধ্যেই পাঠানো ভিডিওগুলিও এডিট কিংবা পরিবর্তন করতে পারবেন। সো android এ টেলিগ্রামের একটি ভিডিও এডিট বা প্রতিস্থাপন করতে ভিডিওটিতে ক্লিক করে ধরে রাখুন বা ক্লিক হোল্ড করুন। দেন ওপরে থাকা পেন্সিল আইকনে ক্লিক করবেন। তারপরে এই ভিডিওটি এডিট করবেন নাকি ভিডিও প্রতিস্থাপন করবেন তা নির্বাচন করে সেই মতো কাজ করতে পারবেন।
নাম্বার 6, আপনার মেসেজ ফোল্ডারে সেভ করা। টেলিগ্রামের চ্যাট ফোল্ডার ফিচারের মাধ্যমে আপনি এর চ্যাটগুলোকে খুব ভালোভাবে গুছিয়ে রাখতে পারবেন। এটি অনেক দারুণ একটি ফিচার, কেননা কোনো একটি নির্দিষ্ট চ্যাট খুঁজে পাওয়ার জন্য অনেক সময় অনেক নিচ পর্যন্ত স্ক্রল করতে হয়, কিন্তু টেলিগ্রামের এই সুবিধার ফলে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চ্যাট ফোল্ডারে আলাদাভাবে সেভ করে রাখতে পারবেন। সো এটি ব্যবহার করার জন্য প্রথমে আপনি যে মেসেজটা সেভ করে রাখতে চাইছেন সেটার উপরে একটি ক্লিক করবেন, দেন ফরওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে শত উপরে সেম মেসেজ চ্যাটটি সিলেক্ট করে নেবেন। সো এরপর থেকে আপনার সেভ করা মেসেজগুলো এই সেম মেসেজ চ্যাটের মধ্যে সুরক্ষিত থাকবে। নাম্বার 7, যে কোনো সময় মেসেজ ডিলিট করা। telegram অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো মেসেজ যত আগেই পাঠিয়ে থাকেন না কেন খুব সহজেই ডিলিট করতে পারবেন। এমনকি সেই মেসেজ যদি অন্য ব্যক্তি পড়েও থাকে তারপরও আপনি চাইলে সেটিকে ডিলিট করে দিতে পারবেন। এছাড়াও আপনি telegram ব্যবহার করে আপনাকে পাঠানো যে কোনো মেসেজ ডিলিট করে দিতে পারবেন। আপনি যদি কোনো মেসেজ আবার দেখতে না চান কিংবা আপনার যদি এমন ভয় থাকে যে অন্য কেউ এই মেসেজ দেখে ফেলবে, আপনি খুব সহজেই সেটিকে ডিলিট করে দিতে পারবেন। মজার ব্যাপার হলো আপনি টেলিগ্রামের মাধ্যমে অন্যের মেসেজ তাদের হয়েই ডিলিট করতে পারবেন। টেলিগ্রামে কোনো একটি মেসেজ ডিলিট করার জন্য সেই মেসেজ ট্যাপ এবং হোল্ড করে রাখুন, দেন উপরে থাকা ডিলিট অপশানে ট্যাপ করে আপনি মেসেজ ডিলিট করতে পারবেন। android এর ক্ষেত্রে আপনি চাইলে অলসো ডিলিট ফর অপশানে ট্যাপ করেও ডিলিট করতে পারবেন। এই ফিচারের মাধ্যমে মেসেজ ডিলিট করলে অন্য ব্যক্তি জানার কোনো সুযোগ পাবে না, তাই তারা এটি নাও বুঝতে পারে যে কীভাবে এটি হয়েছে। সো গাইস, টেলিগ্রামের দারুণ কিছু ফিচার সম্পর্কিত আমাদের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। এছাড়াও নিত্য নতুন টেকনোলজি বিষয়ক নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় সকল ধরনের tips and tricks পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটি অন করে দিন।